শোন করিম, আমি একটা বড় ব্যবসা শুরু করার প্ল্যান করছি।
কি ব্যবসা রে?
আমি বোতলে বাতাস ভরে বিক্রি করব।
বাহ, দারুণ আইডিয়া! গ্রামের মানুষদের কি বলবি?
বলবো, এটা ঢাকা শহরের ফ্রেশের বাতাস।
তাহলে আমিও একটা ব্যবসা করব।
কি ব্যবসা করবি তুই?
আমি রাতে অন্ধকার বিক্রি করব।
অন্ধকার আবার বিক্রি হয় নাকি?
কেন হবে না? একটা খালি বাক্স দিব আর বলবো ভিতরে অন্ধকার ভরে রাখা আছে। দিনে খুললে কিছুই দেখবি না, রাতে খুললে সব অন্ধকার বের হয়ে যাবে।
আরে করিম, আমরা যদি একসাথে ব্যবসা করি কেমন হয়?
মানে?
তুই অন্ধকার বিক্রি করবি, আমি বাতাস বিক্রি করব।
বাহ, তাহলে আমাদের কোম্পানির নাম কি হবে?
তাহলে আমাদের কোম্পানির নাম হবে বাতাস অন্ধকার লিমিটেড।